ঘোলায় নিকাশি নালা দখল করে বিজেপি পার্টির দলীয় কার্যালয় নির্মাণে বাধা তৃণমূলের, দুই পক্ষের মধ্যে হাতাহাতি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ঘোলা তালবান্দা এলাকায় নিকাশি নালার ওপর বিজেপির দলীয় কার্যালয় নির্মাণ করা হচ্ছিল। শুক্রবার সকালে সেই কার্যালয় নির্মাণে বিজেপিকে বাধা দেন স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা। তৃণমূলের বক্তব্য, সরকারি জায়গা দখল করে দলীয় কার্যালয় হলে নিকাশির সমস্যা হবে, সেই কারণে এই কার্যালয় করা যাবে না। এরপর দুপক্ষের মধ্যে প্রথমে কথা কাটাকাটি, পরে হাতাহাতি শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে নিউ ব্যারাকপুর থানা ও ঘোলা থানার পুলিশ। অবরোধ করা হয় সোদপুর মধ্যমগ্রাম রোড। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল ও বিজেপি একে অপরের দিকে অভিযোগ করে বলেন,
কি হলো আজকে এখানে ঘটনা?
কিছুই হয়নি। পিডাব্লিউডি জমিতে আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছি যারা ব্যবসায়ীরা বসে আছে তাদেরকে সরিয়ে দিয়ে জায়গাটাকে ফাঁকা করার জন্য। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন পিডাব্লিউডি, কেএমডিএ, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আমরা যৌথভাবে সার্ভে করেছি এলাকাটাকে। কারণ যত রকম দোকান পাশারি হচ্ছে আস্তে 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 ড্রেনগুলো বুঝে যাচ্ছে, জল পাস করতে পারছি না আমরা, এলাকা ডুবে যাচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। হঠাৎ করে আজকে দেখছি পিডাব্লিউডি জমির ওপরে রাতারাতি, মানে এক রাত্রিরে ওখানে পার্টি অফিস বিজেপির দলের কিছু ছেলে দলীয় কার্যালয় তৈরি করছে। কিন্তু এটা তো কখনো মানা যাবে না। আমরা এলাকায় এসে দেখলাম, প্রশাসনকে দায়িত্ব দিয়েছি, প্রশাসনকে বলেছি যে রাখা যাবে না, যে কোনো মূল্যে এসব জিনিসকে সরিয়ে দিতে হবে। প্রশাসন প্রশাসনের কাজ করছে।
বিজেপির অভিযোগ যে আপনারা তাদের গায়ে হাত দিয়েছেন।
ওসব বাজে কথা, বিজেপির অভিযোগ না। আমাদের ওখানে পঞ্চায়েত মেম্বার আছে আশিস দে, আশিস দে ওই পার্টির মেম্বার। আশিস যখন বারণ করতে গেছে, আশিসকে ঠেলা মেরেছে বিজেপির ছেলেরা, চড় মেরেছে, জামার কলার ধরে টানা হেঁচড়া করেছে, মা মাসি তুলে গালাগালি করেছে। আমি এখানে উপস্থিত, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শ্যামাপদ রায় উপস্থিত, বিলকান্দা একের উপপ্রধান প্রবীর দাস উপস্থিত। আমরা তিন চারজনের থেকে আমরা সামাল দিয়েছি, তা নাহলে এখানে একটা বিশাল গণ্ডগোল হতো যে আজকে একটা পঞ্চায়েত মেম্বারের গায়ে বিজেপির ছেলেরা হাত দিয়ে দেবে, এটা তো দুঃসাহসিক ব্যাপার। ওখানে আমি ধন্যবাদ জানাবো যে নিউবাবপুর থানা সঠিক সময় এসে এটা কড়া হাতে দমন করেছে। আর আমাদের ছেলেদেরকে আমরা সম্পূর্ণভাবে বুঝিয়ে সুঝিয়ে আমরা এখান থেকে সরিয়ে দিয়েছি, তা নাহলে একটা বিশাল গণ্ডগোল হতো। বিজেপির ছেলেদের আজকে এই সাহস কী করে হয় যে একটা বেআইনিভাবে রাস্তার উপরে দলীয় কার্যালয় করবে, পঞ্চায়েত মেম্বার সে তা বারণ করতে গেলে তাকে ধাক্কা মারবে, চড় মারবে, কলার ধরবে, বাপ মা তুলে গালাগালি দেবে। এই জিনিসটা আজকে বরদাস্ত করা যায় না। আমি বড়বাবুকে বলেছি যে ফার্দার জন্য এই জিনিস না হয়, আর যারা এগুলো করেছে আমরা তাদের বিরুদ্ধে এফআইআর করবো।
বাবা, কি হয়েছে এখানে বলো তো?
নমস্কার, আমরা ভারতীয় জনতা পার্টি খড়দা 4 নম্বর মণ্ডল। এখানে আমরা একটা পার্টি অফিস করতে আসি সকালবেলা। তো পার্টি অফিসের যাদের পিছনের জায়গা, মানে ফ্রন্টের পিছনে আমরা সাইড করে ছোট্ট একটা ঘর করতে চাই, ঠিক আছে? এখানে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী যারা এখানে ইউনিয়ন চালায়, তাদের ওপারে ওদের পার্টি অফিস আছে। আমরা এখন করতে যাওয়ার কারণে ওরা আমাদের কর্মীদের উপর মারধর করে, মহিলাদের শ্লীলতাহানি করে, শাড়ি ধরে টানাটানি করে, চড় থাপ্পড় মারে মহিলাদের উপর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।